এবার একটু খেয়াল করেন আমার দিকে, সবাই একটু তাকাবেন ইনশাল্লাহ।
সবাই একটু তাকাবেন ইনশাল্লাহ।
নেশাদার দ্রব্য যারা পান করে তাদের কি নাই?
নেশাদার দ্রব্য যারা পান করে তাদের কি নাই?
লজ্জা নাই। এবার দেখতেছি বলে আসলেন আর একটা ব্যাপার, তাদের কোনো আত্মসম্মান নাই।
লজ্জা নাই। এবার দেখতেছি বলে আসলেন আরেকটা ব্যাপার, তাদের কোনো আত্মসম্মান নাই, তাদের কোনো কি নাই?
তাদের কোনো কি নাই? আত্মসম্মান নাই, ব্যক্তিত্ব নাই।
নাই, ব্যক্তিত্ব নাই।
লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বাপের এমনিতেই পাবে ওয়ারিশ হিসেবে, শুধুমাত্র একটু গাঁজার যোগান দেওয়ার জন্য, শুধুমাত্র একটু গাঁজা খাওয়ার জন্য, ইয়াবা খাওয়ার জন্য নিজের মায়ের কানেরটা টান দিয়ে ছিঁড়তে গিয়ে কানের এই বালা পর্যন্ত কান ছিঁড়ে ফেলছে।
লক্ষ লক্ষ কোটি কোটি টাকা এমনিতেই পাবে ওয়ারিশ, শুধুমাত্র একটু গাঁজার যোগান দেওয়ার জন্য, শুধুমাত্র একটু গাঁজা খাওয়ার ইয়াবা খাওয়ার জন্য নিজের মায়ের কানেরটা টান দিয়ে ছিঁড়তে গিয়ে কানের এই বালা পর্যন্ত কান ছিঁড়ে ফেলছে।
কত নেবেন আপনি?
কত নেবেন আপনি?
নিজের বাপকে পর্যন্ত আঘাত করেছে এই 2 টাকা গাঁজা, এই 500 টাকা 1000 টাকা গোছানোর জন্য।
নিজের বাপকে পর্যন্ত আঘাত করেছে 2 টাকা গাঁজা, এই 500 টাকা 1000 টাকা দোকান, নিজের শখের বাইকটা বিক্রি করে দিতেছে।
নিজের শখের বাইকটা বিক্রি করে দিয়েছে। আরে কিনলি তুই গত 6 মাস আগে 1.5 লাখ টাকা দি, এখন 40,000 টাকা বেচে দিয়েছে, গাঁজা খাবে।
আরে কিনলি তুই গত 6 মাস আগে 1.5 লাখ টাকা দিয়ে, এখন 40,000 টাকা বেঁচে দিতেছে, গাঁজা খাবে।
কি বলবেন বলেন? তার বাপ রেখে গেল 30 বিঘা সম্পদ।
কি বলবেন? বাপ রেখে গেল 30 বিঘা সম্পদ, নেশা করতে করতে তার এখন মানুষের কাছ থেকে ধার করে চলতে হয়, সবকিছু বিক্রি করে দিয়েছে।
এ নেশা করতে করতে তার এখন মানুষের কাছ থেকে ধার করে চলতে হয়, সবকিছু বিক্রি করে দিয়েছে। তাও তার বিবেক বুঝলো না, এটা আসলো না যে এই নেশা আমাকে কোথায় নিয়ে যাচ্ছে।
তাও তার বিবেক বুঝলো না, এটা আসলো না, এই নেশা আমাকে কোথায় নিয়ে যাচ্ছে।
তো নেশাখোরদেরকে ফিরাতে চাইলে ওই জায়গায় জায়গায় ঘোরায় লাভ এই করে কোনো লাভ নাই, তাদেরকে আল্লাহর ভয় না দেখালে কোনো দিন হবে না।
নেশাখোরদেরকে ফিরাতে চাইলে জায়গায় জায়গায় ঘোরায় লাভ করে কোনো লাভ নাই, তাদেরকে আল্লাহর ভয় না দেখালে কোনো দিন হবে না।
ওই যে একটা চুটকি পড়ছিলাম এরকম, এটা বাস্তবতা আছে হয়তো, থাকলে বলবেন আপনারা।
ওই যে কি পড়ছিলাম, বাস্তবতা আছে হয়তো, থাকলে বলবেন আপনারা।
মাদক নিরাময় কেন্দ্র আছে কিনা?
মাদক নিরাময় কেন্দ্র আছে কিনা?
সেখানে মিটিং হচ্ছে যে কিভাবে মানুষকে মাদকতা থেকে ফেরানো যায়।
সেখানে মিটিং হচ্ছে যে কিভাবে মানুষকে মাদকতা থেকে ফেরানো যায়।
তো দীর্ঘ সময় বৈঠক, দুপুরে লাঞ্চের টাইম দিয়েছে, তারা একটু ব্রেক দিয়েছে 1 ঘন্টার, এরপরে আবার আলোচনা শুরু হবে।
দীর্ঘ সময় লাঞ্চের টাইম দিয়েছে, ব্রেক দিয়েছে, এরপরে আবার আলোচনা হবে।
ওই লাঞ্চের টাইমে তাদের প্রধান খাদ্য হলো বিড়ি, সিগারেট খাচ্ছে।
লাঞ্চের টাইমে তাদের প্রধান খাদ্য হলো বিড়ি, সিগারেট খাচ্ছে।
তাই হলো জাতির অবস্থা।
এই হলো জাতির অবস্থা।
যেই লোকটা ওই ইয়েতে গাছে গাছ ফোটা করে ওই গাছের ভিতরে আপনার প্যারাক দিয়ে লিখতেছে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তখনও তার মুখে সিগারেট আছে।
যেই লোকটা গাছ গাছ ফোটা করে গাছের ভিতরে আপনার প্যারাক দিয়ে লিখতেছে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তখন তার মুখে সিগারেট আছে।
এটা হলো আমাদের অবস্থা।
এটা হলো আমাদের অবস্থা।
মানুষ যদি সচেতন না হয়, তার পরিবারের প্রতি যদি খেয়াল না রাখে, তাহলে হবে না।
সচেতন না হয়, তার পরিবারের প্রতি যদি খেয়াল না রাখে তাহলে হবে না।
এইবার যে এখন যে বক্তব্যটা দেব, এইটা হবে আজকের দিনের জুমার খুতবার সবচাইতে জীবন ঘনিষ্ঠ।
এইবার যে এখন যে বক্তব্যটা দেব, এইটা হবে আজকের জুমার খুতবার সবচাইতে জীবন ঘনিষ্ঠ, সেটা হলো সম্ভবত আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, তিনবার বললাম, সামনে সম্ভবত আপনারা একটা প্রতিবন্ধী সমাজ পেতে যাচ্ছেন।
সেটা হলো সম্ভবত আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, তিনবার বললাম, সামনে সম্ভবত আপনারা একটা প্রতিবন্ধী সমাজ পেতে যাচ্ছেন। আলহামদুলিল্লাহ, সামনে মনে হয় একটা প্রতিবন্ধী সমাজ পেতে যাচ্ছেন।
আলহামদুলিল্লাহ, একটা প্রতিবন্ধী সমাজ পেতে যাচ্ছেন।
1.5 বছরের বাচ্চা মোবাইল না দিলে খায় না,
1.5 বছরের মোবাইল না দিলে খায় না,
মোবাইল না দিলে খায় না।
মোবাইল না দিলে খায় না।
আর ডাক্তার বলতেছে, আপনিও ভুক্তভোগী, ডাক্তার বলতেছে যেই বাচ্চার পুরো ফোকাস হলো মোবাইলের দিকে, আর তার মা তার গালের ভিতরে কিছু দেয় আর গিলে ফেলে, ওই খাবার তার স্বাস্থ্যের স্টমাকে কোনো উপকার করতে পারবে না।
ডাক্তার বলতেছে, আপনি ডাক্তার বলতেছে যেই বাচ্চার ফোকাস হলো মোবাইলের দিকে, তার মা তার গালের ভিতরে কিছু দেয় আর গিলে ফেলে, ওই খাবার তার স্বাস্থ্যের স্টমাকে কোনো উপকার করতে পারবে না।
কারণ তার পুরা ধ্যান খেয়াল হলো গেমের দিকে বা ওই খেলার দিকে, মোবাইলের দিকে, যা যাচ্ছে পেটে বিনা সিবায়ে খেয়ে ফেলতেছে, এটা তার শরীরের উপকার হচ্ছে না, ডাইজেস্ট হচ্ছে না, এটা তার শরীরে আরো ক্ষতি করতেছে।
তার পুরো ধ্যান খেয়াল হলো গেমের দিকে বা খেলার দিকে, মোবাইলের দিকে, যা যাচ্ছে পেটে বিনা সিবায় খেয়ে ফেলতেছে, এটা তার শরীরের উপকার হচ্ছে না, এটা তার শরীরে আরো ক্ষতি করতেছে।
এখনই আপনার সন্তানকে চোখটা পরীক্ষা করায় নিয়ে আসেন, আর উন্নত রাষ্ট্র থেকে একটা বাচ্চাকে পরীক্ষা করে নিয়ে আসেন, যারা তাদের বাচ্চাকে এই মোবাইল থেকে দূরে রাখছে, আসমান জমিন পার্থক্য পাবেন।
এখনই আপনার সন্তানকে পরীক্ষা করায় নিয়ে আসেন, উন্নত রাষ্ট্র থেকে একটা বাচ্চাকে পরীক্ষা করে নিয়ে আসেন, যারা তাদের বাচ্চাকে মোবাইল থেকে দূরে রাখছে, আসমান জমিন পার্থক্য পাবেন।
সামনে একটা প্রতিবন্ধী সমাজ আমরা পেতে যাচ্ছি।
সামনে একটা প্রতিবন্ধী সমাজ আমরা পেতে যাচ্ছি।
মাগরিবের সলাতের পরে যখন বাসা থেকে বের হই, মাঝে মধ্যে কোথাও যাই, ওয়াল্লাহি আল্লাহর কসম, গলির এপার ওপার বসে বসে ছেলে পেলে মা মরা এতিমের মতো মোবাইলের দিক তাকায় আছে, নড়েও না সরেও না।
মাগরিবের সালাতের পরে যখন বাসা থেকে বের হয়ে আল্লাহই আল্লাহর কসম, এপার ওপার বসে বসে ছেলে পেলে মা মরা এতিমের মতো মোবাইলের দিকে তাকায় আছে, নড়েও না একটা সাপও যদি পকেটে ঢুকে দেয় বুঝবে না।
একটা সাপও যদি পকেটে ঢুকে দেয় বুঝবে না ও।
ও একটা রাস্তার উপরে বসে আছে, মরে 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 গেম খেলতেছে।
একটা রাস্তার উপরে বসে আছে গ্যাপে গ্যাপে, মরে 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 গেম খেলতেছে। নোয়াখালীর একটা ছেলের ভিডিও দেখলাম, তার মোবাইলটা সম্ভবত নষ্ট হোক আর কেড়ে নিয়েছে।
নোয়াখালীর একটা ছেলের ভিডিও দেখলাম, তার মোবাইলটা সম্ভবত নষ্ট হোক আর কেড়ে নিয়েছে।
এখন সে এমনি পাগল হয়ে উল্টাপাল্টা করে মাকে মারে, এটা ঢেলাঢেলি করে, মাটির উপরে ই করে, এই মার এই মার মার এরকম করতেছে, কেড়ে মার মার বলে।
সে এমনি পাগল হয়ে উল্টাপাল্টা করে মাকে মারে, এটা ঠেলাঠেলি করে, এই মার এই মার মার এরকম করতেছে, কেড়ে মার মার।
পরে কমেন্টে কিছু লোক লিখতেছে এটা হলো ফ্রি ফায়ার গেম, মনে পড়ছে free fire game.
পরে কমেন্টে কিছু লোক free fire game মনে পড়ছে, ফ্রি ফায়ার গেম।
ওখানে একজন একজনকে গুলি করে মারে, যেহেতু তার মোবাইল হাতে নাই ওটাই তার অভ্যাস হয়ে গেছে।
ওখানে একজনকে গুলি করে মারে, তার মোবাইল হাতে নেই, ওটাই তার অভ্যাস হয়ে গেছে।
মাটির উপরে হাত থাপড়াচ্ছে উলঙ্গ হয়ে আর বলতেছে মার জোরে মার জোরে মার জোরে মার এরকম করতেছে।
মাটির উপরে হাত থাপড়াচ্ছে উলঙ্গ, মার জোরে মার জোরে মার জোরে মার।
তার মানে ছেলে এখন মানসিক রোগী, পাগল, বয়স সর্বোচ্চ 8 বছর।
তার মানে ছেলে মানসিক রোগী, পাগল, বয়স সর্বোচ্চ 8 বছর।
এই হলো আমাদের চিত্র বর্তমান।
এই হলো আমাদের চিত্র বর্তমান।
নেশা তো বহুদূরের কথা, ওর থেকে বড় নেশা তো মোবাইলে চলে আসছে।
নেশা তো বহুত দূরের কথা, বড় নেশা তো মোবাইলে চলে আসছে, মানুষের হাতে টাইম নেই।
মানুষের হাতে টাইম নাই। একজন আফসোস করে বলছিল, ইসলামিক ব্যাপারেও তাই, কেমন বলছে যে ফেসবুকে একটু পর পর এত সুন্দর ইসলামিক পোস্ট আসে, আলহামদুলিল্লাহ।
একদিন আফসোস করে বলছিল, ইসলামিক ব্যাপারেও তাই, কেমন বলছে যে ফেসবুকে একটু পর পর এত সুন্দর ইসলামিক আসে, আলহামদুলিল্লাহ।
জ্ঞান অর্জন করার জন্য ফেসবুক একটা গুরুত্বপূর্ণ মাধ্যম, এটা স্বীকার করি, কিন্তু এত বেশি জ্ঞানের কথা আসে, এত বেশি বেশি জ্ঞানের কথা আসে যে এগুলো পড়ার টাইম নেই।
জ্ঞান অর্জন করার জন্য ফেসবুক একটা গুরুত্বপূর্ণ মাধ্যম, এটা স্বীকার করি। এত বেশি জ্ঞানের কথা আসে, এত বেশি বেশি জ্ঞানের কথা আসে যে এগুলো পড়ার টাইম নেই, আসতেছে কিন্তু পড়ে না, এমনি দেখতেছে টাকা, কিন্তু তার আমল করার টাইম নেই।
আসতেছে কিন্তু পড়ে না, এমনি দেখতেছে টাকা, কিন্তু তার আমল করার টাইম নেই। প্রচুর পরিমাণে খোরাক পাচ্ছে, কিন্তু এগুলো বাস্তবে আমল করার সুযোগ পাচ্ছে না লোকটা।
প্রচুর পরিমাণে খোরাক পাচ্ছে, কিন্তু এগুলো বাস্তবে আমল করার সুযোগ পাচ্ছে না লোকটা।
এটা হলো অবস্থা।
এইটা হলো অবস্থা।
দুই, ফেসবুকের মাধ্যমে, নেশাদার দ্রব্যের মাধ্যমে মানুষের আর কোনো প্রাইভেসি বলে কিছু নাই।
দুই, ফেসবুকের মাধ্যমে নেশাদার দ্রব্যের মাধ্যমে মানুষের আর কোনো প্রাইভেসি বলে মানুষের ইজ্জত আছে কথা আপনি বলেন না, কলিলা, হালকা হালকা হালকা।
মানুষের ইজ্জত আছে কথা আপনি বলেন না, খুব কম, কলিলা, হালকা হালকা হালকা। কত বড় খারাপ, তার চাচাতো ভাইয়ের বিরুদ্ধে ফেসবুকে পোস্ট দিয়ে লাল চিহ্ন দিয়ে দিয়ে দিয়েছে পাবলিকের, লাখ লাখ মানুষ দেখতেছে তার চাচাতো ভাই এই কাম করছে, এই অন্যায় করছে।
কত বড় খারাপ, তার চাচাতো ভাইয়ের বিরুদ্ধে ফেসবুকে পোস্ট দিয়ে লাল চিহ্ন দিয়ে দিয়েছে, লাখ লাখ মানুষ তার চাচাতো ভাই এই কাম করছে।
তার মানে আজকের থেকে 10 বছর আগে একটা পাপ করছেন, ওই পাপটা দেখা গেল 10 বছর আগেই কান্নাকাটি করে আল্লাহর কাছ থেকে ক্ষমা নিয়ে নিয়েছেন, হতে পারে না?
তার মানে আজকে থেকে 10 বছর আগে একটা পাপ করছে, ওই পাপটা দেখা গেল 10 বছর আগেই কান্নাকাটি করে আল্লাহর কাছ থেকে ক্ষমা নিয়ে নিয়েছেন, হতে পারে না?
কিন্তু উপরে ক্ষমা হয়ে গেছে, নিচে ক্ষমা হচ্ছে না।
উপরে ক্ষমা হয়ে গেছে, নিচে ক্ষমা হচ্ছে।
ওইটা কেউ একজন ভিডিও করছিল ওই 10 বছর আগের পাপ, ওই 10 বছর পরে এখন ফেসবুকে ছাড়িয়ে দিচ্ছে, এই অসভ্য, এই মানসিক রোগী জাত, এই জাত নিচে কমেন্ট করতেছে আপনি এত খারাপ, আপনাকে ভালো মনে করছিলাম।
ওইটা কেউ একজন ভিডিও করছে ওই 10 বছর আগে, ওই 10 বছর পর এখন ফেসবুকে এই অসভ্য, এই মানসিক জাত, এই জাত নিচে কমেন্ট করতেছে, আপনি এত খারাপ, আপনাকে ভালো মনে করছিলাম, তার মানে তার আর ক্ষমা নাই।
তার মানে তার আর ক্ষমা নাই। তো কোন রোগে আক্রান্ত আপনি আর কোন রোগের চিকিৎসা করবেন আপনি দেখেন।
কোন রোগে আক্রান্ত আপনি আর কোন রোগের চিকিৎসা করবেন?
এক হলো অনলাইনে আসক্ত হয়ে মানুষ বিকৃত হয়ে যাচ্ছে, দুই হলো নেশাদার দ্রব্য পান করার কারণে মানুষ ক্ষিপ্ত হয়ে হিংস্র হয়ে যাচ্ছে মানুষ।
এক হলো অনলাইন আসক্ত হয়ে মানুষ বিকৃত হয়ে যাচ্ছে, দুই হলো নেশাদার দ্রব্য পান করার কারণে মানুষ ক্ষিপ্ত হয়ে হিংস্র হয়ে যাচ্ছে মানুষ।
একটা জরিপে দেখলাম যে আপনার মেয়েও বলে খায়, আল্লাহ রে, আপনার মেয়েও সিগারেট খায়, তাও আবার শতকরা 28%, মানে 100টা নেশাখোরের ভিতরে 28টাই হলো মহিলা, দেখলাম একটা ইয়েতে জরিপে।
জরিপে দেখলাম যে আপনার মেয়েও বলে খায়, আপনার মেয়েও সিগারেট খায়, তাও আবার শতকরা 28%, মানে 100টা নেশা 28টাই হলো মহিলা। দেখলাম একটা ইয়েতে জরিপে।
আবার এই 28কে 100 দিয়ে ভাগ করে দেখা গেল যে প্রায় 19%-এর উপরে বিশ্ববিদ্যালয়, তারপরে কলেজ, তারপরে হাই স্কুল, তারপরে প্রাইমারি স্কুল, শিক্ষা প্রতিষ্ঠানে পড়ালেখা করা এই বাচ্চা, এই মেয়েরা পর্যন্ত খায়।
আবার এই এক 28কে 100 দিয়ে ভাগ করে দেখা গেল যে প্রায় 19%-এর উপরে বিশ্ববিদ্যালয়, তারপরে তারপরে হাই স্কুল, তারপরে প্রাইমারি স্কুল, শিক্ষা প্রতিষ্ঠানে পড়ালেখা করা এই বাচ্চা, এই মেয়েরা পর্যন্ত খায়।
যদি বিশ্বাস না করেন তাহলে দেখবেন যারা ক্লিনার আছে বিশ্ববিদ্যালয়ে, কি পরিমাণ কন্ডম, কি পরিমাণ ইয়াবার বড়ি, কি পরিমাণ সিগারেটের ধোঁয়া, কি পরিমাণ ওই যে অর্ধগলিত বাচ্চা পাওয়া যায় টাঙ্কিতে, কি পরিমাণ ওই নর্দমায় পাওয়া যায়, এটা দেখে একটু শিক্ষা গ্রহণ করবেন।
যদি বিশ্বাস না করেন, যারা ক্লিনার আছে বিশ্ববিদ্যালয়ে, কি পরিমাণ ইয়াবার কি পরিমাণ সিগারেটের ধোয়া, ওই যে বাচ্চা পাওয়া যায় টাঙ্কিতে, নর্দমায় পাওয়া যায়, এটা দেখে একটু শিক্ষা গ্রহণ করবেন।
তাই তো আমাদের একজন শেখ, অনেক বড় শেখ, নাম বলবো না, আজকাল একজন দায়ীর নাম বলাও কঠিন, কারণ মানুষজন আজকাল ব্যক্তিকেন্দ্রিক হয়ে গেছে।
অনেক বড় একজন দায়ীর নাম বলা মানুষদের আজকাল ব্যক্তি কেন্দ্রিক হয়ে গেছে, হুজুরের বাইরে আর কারোর সাথে কথা বলা যাবে না, এটা হলো অবস্থা।
ওই হুজুরের বাইরে আর কারোর সাথে কথা বলা যাবে না, এটা হলো অবস্থা। তো যাই হোক, একজন শেখ বলছে আজকাল বাচ্চাদের আবাসিক দেওয়াটাই একটা রিস্ক, মাদ্রাসা হোক আর স্কুলে হোক।
তো যাই হোক, একজন সাহেব বলছে আজকাল বাচ্চাদের আবাসিক দেওয়াটাই একটা মাদ্রাসা হোক আর স্কুলে হোক, মাদ্রাসায়ও রিস্ক, স্কুল কলেজে তো রিস্ক।
মাদ্রাসায়ও রিস্ক, স্কুল কলেজে তো রিস্ক আছেই। আবাসিক বোঝেন নাকি?
আবাসিক বোঝেন নাকি?
একবারে দিয়ে আসা এটা কঠিন।
একবারে দিয়ে আসাটা কত সুন্দর মাদ্রাসা, 20,000 টাকা মাসে, 40,000 টাকা ভর্তি, আবার রেনু করতে হয় 50,000 টাকা দিয়ে।
কত সুন্দর মাদ্রাসা, 20,000 টাকা মাসে, 40,000 টাকা ভর্তি ফি, প্রতি বছর আবার রেনু করতে হয় 50,000 টাকা দিয়ে। সেই মাদ্রাসায় হইল ওই আপনার কি করে, বলৎকার করে ছাত্র।
সেই মাদ্রাসায় হলো বলৎকার করে,
বলেন এটা এটা বানা যায় হলো, এটা আপনার ঘরের কাছেই হয়।
এটা আপনার ঘরের কাছেই হয়।
বিশাল বিশাল তাহফিজুল কোরআন, অমুক কোরআন, উলুম মাদ্রাসা, মিনিটে মিনিটে বিভিন্ন মাদ্রাসা, কম মাদ্রাসা নাই, ছাত্র বলৎকার করে।
বিশাল বিশাল তাহফিজুল কোরআন, উলুম মাদ্রাসা, মাদ্রাসা কম মাদ্রাসা নাই, ছাত্র বলৎকার করে।
এখন আপনি সারা জীবন যদি বলেন যে এগুলো বিচ্ছিন্ন ঘটনা, আমি তো মানব না, এদের জবাবদিহিতা নাই।
এখন আপনি সারা জীবন যদি বলেন এগুলো মানবো না, এদের জবাবদিহিতা নাই।
ওই ছোট ছোট বাচ্চাদের কোনো পর্দা ছাড়া ওস্তাদকে আর ছাত্রকে মিশায় দিচ্ছে, একটু পর পর ছাত্রদেরকে নিয়ে তার হাত পা টিপে নিচ্ছে, তো পাপ হবে না কি হবে বলেন?
ওই ছোট ছোট বাচ্চাদের কোনো পর্দা ছাড়া ওস্তাদকে আর ছাত্রকে মিশায় দিচ্ছে, একটু পর পর ছাত্রদেরকে নিয়ে তার হাত পা টিপে নিচ্ছে, তো পাপ হবে না কি হবে?
এটা কোনো সিস্টেম?
এটা কোনো সিস্টেম?
এগুলো আর বিচ্ছিন্ন বলার সুযোগ নাই।
এগুলো আর বিচ্ছিন্ন বলার সুযোগ নাই।
অধিকাংশ ক্ষেত্রে এমন ঘটতেছে।
অধিকাংশ ক্ষেত্রে এমন ঘটতেছে।
কথাগুলো নিজেদের পর আসে বলতে লজ্জা পায় বলি না, আসলে হচ্ছে এমন কাজ।
নিজেদের পাশে বলতে আসলে হচ্ছে এমন কাজ।
এটা মানুষ না, হিংস্র হয়ে যাচ্ছে।
মানুষ না হিংস্র হয়ে তাদের আলাদা কোনো পরিবেশ নাই, পরিবার রাখার ব্যবস্থা নাই।
তাদের আলাদা কোনো পরিবেশ নাই, তাদেরকে পরিবার রাখার ব্যবস্থা নাই। একটা এরকম একটা ছোট রুমে ওই 100টা ছাত্র ঢুকায় কাশিমপুর কারাগার বানা দিয়ে দিয়েছে।
একটা এরকম একটা ছোট রুমে ওই 100টা ছাত্র ঢুকায় কাশিমপুর কারাগার বানা দিয়ে ওই রকম ওই
ওই রকম ওই যে আপনার কি বলে গ্রিল দিয়ে, ওই গ্রিল ধরে ধরে আসর থেকে মাগরিব পর্যন্ত বাচ্চারা তাকায় আছে।
দিয়ে ওই গ্রিল ধরে ধরে আসর থেকে মাগরিব পর্যন্ত বাচ্চারা তাকায় আছে।
আমি লজ্জায় মরি, আহারে এই ছেলেটার মেধা বিকাশের সুযোগ নাই, খেলাধুলার সুযোগ নাই, একটু হাঁটাচলা করবে জায়গা নাই, রুমের মধ্যে আটকা দিয়ে উপরে লিখে দিয়েছে জামিয়া দারুল উলুম কওমি মাদ্রাসা।
মরি, আরে এই ছেলেটার মেধা বিকাশের সুযোগ নাই, খেলাধুলার সুযোগ নাই, একটু হাঁটাচলা রুমের মধ্যে আটকে দিয়ে জামিয়া দারুল উলুম কওমি মাদ্রাসা,
অথচ দুইটা রুম সর্বোচ্চ ভালোভাবে খোলামেলা চলতে গেলে 10টা লোক জায়গা হয়, ও 40টা বইয়ের ভিতর ঢোকা দিয়ে মাসিক হইলে 10,000 টাকা বেতন, আর ভর্তি হলো 30,000 টাকা।
অথচ দুইটা রুম খোলামেলা চলতে গেলে 10টা জায়গা হয়, 40টা বইয়ের ভিতর ঢোকা দিয়ে মাসিক হলো 10,000 টাকা বেতন, আর ভর্তি হলো 30,000 টাকা।
খান কি করবেন করেন।
খান কি করবেন করেন?
2 বছর পর প্রমাণ হলো আপনার ছেলে প্রতিবন্ধী, কারণ আপনার ছেলেকে ওই হুজুর হলে ধর্ষণ করত।
2 বছর আপনার ছেলে আপনার ছেলেকে হুজুর হলে ধর্ষণ করবে।
নাউজুবিল্লাহ। তো কোন দিকে যাবেন আপনি বিবেচনা বুদ্ধি করা দরকার, একটু বিবেক বুদ্ধি রাখতে হয়।
কোন দিকে যাবেন আপনি বিবেচনা বুদ্ধি করা দরকার,
আসলে আমি কোন দিকে হাঁটতেছি, কিভাবে বাচ্চাকে মানুষ করা দরকার।
হয় আসলে আমি কোন দিকে হাঁটতেছি, কিভাবে বাচ্চাকে মানুষ করা দরকার।
আবাসিক আজকাল রিস্ক, আমি বলবো না যে দেওয়া অন্যায়, তবে একটু দেখে শুনে খুব হিসাব করতে হয়।
আবার বলবো না যে দেওয়া অন্যায়, তবে একটু দেখে শুনে খুব হিসাব করতে হয়।
যদিও আলহামদুলিল্লাহ বলেই ফেলি, এত হাজার হাজার বলৎকারের ঘটনায় কয়টা সালাফি আকীদার প্রতিষ্ঠান আছে হাত তোলেন, আমি এই মসজিদে সাক্ষী দেন, আমি দেখতে চাই কয়টা আছে আপনি বলেন আমাকে।
আলহামদুলিল্লাহ বলেই হাজার হাজার বলাৎকারের ঘটনায় সালাফি আকীদার প্রতিষ্ঠান আছে, হাত তোলেন, আমি এই মসজিদে সাক্ষী দেন, আমি দেখতে চাই কয়টা আছে আপনি বলেন আমাকে।
বলেন রাজশাহীর মার্কাজে কয়টা হয়েছে, বলেন জামিয়া সালাফিয়ায় কয়টা হয়েছে, বলেন আমি দেখি শুনি আপনার সামনে।
রাজশাহীর মার্কাজে বলেন জামিয়া সালাফিয়া বলেন, আমি দেখি শুনি আপনার সামনে।
কিন্তু বিপরীতে আপনি এই বেদাতপন্থী এই হুজুরদের কত সিরিয়াল লাগবে আপনি আমাকে বলেন, মেরে পর্যন্ত ফেলছে, গলা কাটি টাঙ্কির ভিতরে দিয়ে দিয়েছে বলৎকার করে, যাতে বাইরে গিয়ে না বলে মসজিদের হুজুর, মাদ্রাসার ইমাম।
আপনি বেদাতপন্থী এই হুজুরদের কত সিরিয়াল লাগবে আপনি আমাকে বলেন, মেরে গলাকাটি টাঙ্কির ভিতরে দিয়ে দিয়েছে যাতে বাইরে গিয়ে না বলে মসজিদের হুজুর, মাদ্রাসার ইমাম।
তা কি বলবেন আপনি, জবাব কোথায় যাচ্ছে আজকাল বাচ্চাদের?
কি বলবেন আপনি, জবাব কোথায় যাচ্ছে আজকাল বাচ্চাদের?
তো ওটাও তো একটা নেশা।
ওটাও তো একটা নেশা।
এই তো পরিস্থিতিতে আমাদের পড়ে গেছি, কত দিক দিয়ে আমরা ধ্বংস হচ্ছে আমাদের আল্লাহকে ভয় না করার কারণে।
এই তো পরিস্থিতিতে আমাদের কত দিক দিয়ে আমরা ধ্বংস হচ্ছি আল্লাহকে ভয় না করার কারণে।
মিনিটে মিনিটে প্রতিষ্ঠান হচ্ছে হোক, তবে সে প্রতিষ্ঠানগুলো আল্লাহকে ভয় করে না।
মিনিটে মিনিটে প্রতিষ্ঠান হচ্ছে হোক, তবে সে প্রতিষ্ঠানগুলো আল্লাহকে ভয় ভয় করে না।
এক সিরিয়ালে শত শত আহলে হাদিস মসজিদ আছে, কিন্তু 200-500 বাচ্চা মেয়ে ছেলে পেলে দিন শিখবে এমন ব্যবস্থা নাই।
সিরিয়ালে আহলে হাদিস মসজিদ আছে, 200-500 বাচ্চা মেয়ে ছেলে পেলে দিন শিখবে এমন।
আর হানাফিরা মিনিটে মিনিটে এক একটা করে উলুম করতেছে, এক একটা করে দেখেন কে গেফে গেফে একটু জায়গা ফাঁকা পাচ্ছে, এক এক জায়গা 30টা বাচ্চা ঢুকায় দিয়ে বাইরে লিখে রাখছে জামিয়া দারুল উলুম, এমক উলুম অমক রশেদিয়া কারেমিয়া কুতুবিয়া গঙ্গুহি, নাই আছে না কিরকম নাম দিয়ে দিচ্ছে।
আর হানাফিরা মিনিটে মিনিটে এক একটা করে উলুম করতেছে, এক একটা করে দেখেন কে গেছে, একটা জায়গা ফাঁকা পাচ্ছে, একটা জায়গা 30টা বাচ্চা ঢুকায় দিয়ে বাইরে লিখে রাখছে জামিয়া দারুল রশিদিয়া কালেমিয়া কুতুবিয়া নাই আছে না কিরকম নাম।
তো এইটা ইসলামী শিক্ষা?
এইটা ইসলামী শিক্ষা।
এইভাবে আপনার জুলুম করতে বলছে শরীয়ত?
এইভাবে আপনার জুলুম করতে বলছে শরীয়ত।
তো বাচ্চাদেরকে কোরআন হাদিস অবশ্যই শেখাবেন, তবে একটু জবাবদিহিতার আওতায় রাখবেন যে শিক্ষকের কাছে ছেড়ে দিচ্ছেন, আদৌ এখানে শিক্ষার কোনো ব্যবস্থা ভালো আছে কিনা, আসলে উনি নিজে আল্লাহকে ভয় করে কিনা, তখন আপনি বুঝবেন পরিস্থিতি এমন।
হাদিস অবশ্যই শেখাবেন, জবাবদিহিতার আওতায় রাখবেন। শিক্ষকের কাছে ছেড়ে দিচ্ছেন, আদৌ এখানে শিক্ষার ভালো আছে কিনা, আসলে উনি নিজে আল্লাহকে ভয় করে কিনা, তখন আপনি বুঝবেন। যেমন লাস্টের কথা করি, আমার মতো হুজুরেরও আফসোস আছে, আপনার কথা দিলাম।
লাস্টের কথা বলে শেষ করি, আমার মতো হুজুরেরও আফসোস আছে, আপনার কথা বাদ দিলাম। আমার আপন মায়ের পেটের ছোট ভাই কোরআনে হাফেজ হওয়ার পরে আমি তাকে আমাদের পাবনা দারুল হাদিস আহলুল হাদিসদের আবদুল্লাহ কাফিয়াল কুরাইশ রহিমাহুল্লাহর প্রতিষ্ঠিত সারা বাংলাদেশের সেন্ট্রাল মাদ্রাসা একটা, সেই মাদ্রাসা আমি তাকে ভর্তি করতে দেব।
আমার আপন মায়ের পেটের ছোট ভাই আমি তাকে আপনার দারুল হাদিস আহলুল হাদিসের কুরাইশি রাহিমাহুল্লাহ সারা বাংলাদেশের সেন্ট্রাল মাদ্রাসা একটা, সেই মাদ্রাসা আমি তাকে ভর্তি করতে ওই ওখান থেকে নিয়ে যাচ্ছি বেদাতি হুজুর একটা কারণে আর কি, কারণ ওখান থেকে নিয়ে আমি আর আমার ভাইকে কানে কানে বলতেছে, দেখো ভাই তো ইহুদির এজেন্ট, ভালো জায়গা গেলে না, সময় আছে একটু ভাবি দেখো, আহলে হাদিস কিন্তু খ্রিস্টানের এজেন্ট।
ওই ওখান থেকে নিয়ে যাচ্ছি, বেদাতি হুজুর যার কাছে পড়ছে একটা কারণে আর কি, কারণ আশপাশে ছিল না, ওখান থেকে নিয়ে আমি ভর্তি করব। আর আমার ছোট ভাইকে কানে কানে বলতেছে, দেখো তোমার ভাই তো ইহুদির এজেন্ট, তুমি কিন্তু ভালো জায়গা গেলে না, এখনো সময় আছে একটু ভাবি দেখো, আহলে হাদিসটা কিন্তু খ্রিস্টানের এজেন্ট। তো যার কাছে বলছে আমার ছোট ভাই, ও খ্রিস্টানের এজেন্ট এজেন্ট কি কয় শব্দইও বোঝে না, অথচ এর মাথার মধ্যে এটা ঢোকা দিছে।
যার কাছে বলছে আমার ছোট ভাই, ও খ্রিস্টানের এজেন্ট এজেন্ট কি কয় সব অথচ ওই মাথার মধ্যে এটা ঢোকা দেয়।
পরে ও আমার সাথে একদিন ফোনে বলতেছে, ভাইয়া আপনি আমাকে এখানে দিলেন, আসার আগে আমাদের হুজুররা আমাকে বসায় বলতেছে ওখানে যাওয়া লাগে না, ওখানে হলো খ্রিস্টানের এজেন্ট, আমারে সরমুনার শাখায় দাও, আমারে উলুমের শাখায় দাও, তাবিজের ব্যাপারই ওইসব ওদের কাছে যাও, নাউজুবিল্লাহ মিন যালিক।
ও আমার সাথে ফোনে বলতেছে, ভাইয়া আপনি আমাকে দিলেন, আসার আগে আমাদের বসায় বলতেছে যাওয়া লাগে না, ওখানে চরমোনাইর শাখায় আমার উলুমের শাখায় যাও, তাবিজের ব্যাপারই ওদের কাছে যাও না।
তো শিক্ষা ব্যবস্থার অবস্থাও খুব একটা ভালো না, এই জন্য একটু বিবেচনা করে বাচ্চাকে কোথায় দিন শেখাবেন একটু বুঝে শুনে দিবেন, আসলে ওখান থেকে আমার বাচ্চার কোনো উপকার হচ্ছে কিনা।
শিক্ষা ব্যবস্থার অবস্থা খুব একটা ভালো না, এই জন্য একটু বিবেচনা করে বাচ্চাকে কোথায় দিন বুঝে শুনে আসলে ওখান থেকে আমার বাচ্চার কোনো উপকার হচ্ছে না।
গাড়ি ঠিক করে দিয়েছেন, গাড়ি যাচ্ছে আর নিয়ে আসতেছে, জীবনে খেয়ালও করলেন না আসলে কি পড়ায়, আসলে যে কি করে, আর লাখ লাখ টাকা বাচ্চার পিছনে চলে যাচ্ছে।
গাড়ি বাচ্চারা নিয়ে আসতেছে, খেয়ালও করলেন না পড়ায়, আসলে আর এই লাখ লাখ টাকা বাচ্চার পিছনে চলে যাচ্ছে, টাকা থাকলে এইভাবে মানুষ খরচ করে?
টাকা থাকলে কি এইভাবে মানুষ খরচ করে? একটু হিসাব নিকাশ করবেন।
হিসাব করবেন।
আল্লাহ তুমি আমাদের অতীতের ভুলগুলো ক্ষমা করো আল্লাহ।
আল্লাহ তুমি আমাদের অতীতের ভুলগুলো ক্ষমা করো আল্লাহ।
মৃত বাবা মার জন্য দোয়া চেয়ে মিমের আম্মা মসজিদে 1000 টাকা দান করেছেন, আল্লাহ তুমি তার মনের আশা পুরা করো, আল্লাহুম্মা আমিন।
বাবা মার জন্য আছে মিমের আম্মা টাকা দান করেছেন, আল্লাহ পুরা করো, আল্লাহুম্মা আমিন।
অত্র মসজিদের সম্মানিত সভাপতি ইলিয়াস সাহেবের নাতি অসুস্থ, আল্লাহর কাছে আমরা বলি, বলেন লা বাসা তাহুরান ইনশাআল্লাহ, আল্লাহ তুমি তাকে উত্তম শেফা দান করো আল্লাহ।
মসজিদের সম্মানিত সভাপতি ইলিয়াস সাহেবের নাতি অসুস্থ, আল্লাহ আল্লাহ তুমি তাকে উত্তম সেবা দান করো আল্লাহ।
মসজিদে একটি খাসি দান করেছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তার দানকে তুমি কবুল করো, আল্লাহুম্মা আমিন।
খাসি দান করেছে, আল্লাহ তার দানকে তুমি কবুল করো, আল্লাহুম্মা আমিন।
ওয়াসকরণী, আচ্ছা নাম ওয়াসকরণী, মৃত মার জন্য দোয়া চেয়ে মসজিদে 500 টাকা দান করেছে, নাম ছাড়া একজন 100 টাকা দান করেছে, আল্লাহ তুমি দানকে কবুল করো, আল্লাহুম্মা আমিন।
ওয়াজ করনি নাম ওয়াজ করনি, মার জন্য দোয়া মসজিদে 500 টাকা দান করেছে, নাম ছাড়া 100 টাকা দান করেছে, আল্লাহ দানকে কবুল করো, আল্লাহুম্মা আমিন।
মৃত ব্যক্তির লাশ সামনে রেখে বক্তব্য দেওয়া জায়েজ কিনা?
লাশ সামনে কিনা না আযান ওয়ালা নিদা ওয়ালা ইকামা, আযান নাই, ইকামত নাই, ডাকাডাকি নাই, কোনো কথা নাই।
না, এটা জায়েজ হয় কিভাবে? লা আজান ওয়ালা নেদা ওয়ালা ইকামা, আজান নাই, ইকামত নাই, ডাকাডাকি নাই, কোনো কথা নাই। শুধু ওই ছেলে বলবে যে আমার আব্বা যদি কোনো ঋণ পাওনা থাকে ক্ষমা করে দেন, অথবা আমাকে বলেন আমি সাধ্য থাকলে এখন দিয়ে দেবো, আর আপত্তি থাকলে হাত তুলে বলেন যে আপত্তি আছে, আমি সেটা দেখব।
শুধু ছেলে বলবে আমার আব্বা যদি কোনো ঋণ পাওনা থাকে ক্ষমা করে দেন, অথবা আমাকে বলেন আমি সাধ্য থাকলে এখন আর আপত্তি থাকলে হাত তুলে বলেন আপত্তি আছে, আর আমার আব্বা মানুষ, তিনি মানুষ হিসাবে
আর আমার আব্বা মানুষ, তিনি মানুষ হিসাবে ভুলভ্রান্তি করলে আপনারা ক্ষমা করে দেন। এখন জানাজা শুরু হবে, সবাই দাঁড়া কাতা সোজা করেন, শেষ।
এখন সবাই দাঁড়া কাটা করে শেষ।
হুজুর কেন বলতে গেল যে এখন অমুক বক্তব্য দেবে, এখন অমুকের মামা অমুকের সাথে চাকরি করছে, মেম্বার চেয়ারম্যান, আবার অনেকে ভোটও চায় এই সুযোগে।
হুজুর কেন বলতে গেল যে এখন অমুক অনেকে ভোটও চায়, কত ঢং করে লাশ সামনে রেখে ডাইরেক্ট আপনি সালাত করে দিবেন।
কত ঢং যে চলে, লাশ সামনে রেখে কোনো কথা নেই, ডাইরেক্ট আপনি সালাত শুরু করে দিবেন। যেটা মক্কা মদিনায় গেছেন কারা, একটু এমনি দেখার জন্য বলতেছি, মক্কা মদিনায় গেছেন এখন মাশাআল্লাহ ভাইও গেছে, হ্যাঁ, ওখানে কি সালাত ডানে বামে সালাম ফিরানোর পরেই জানাজা শুরু হয় না?
মক্কা মদিনায় গেছেন তারা একটু এমনি দেখার জন্য মক্কা মদিনায় গেছেন এখন ভাই গেছে, হ্যাঁ পরে জানাজা হয় না, সালাতুল জানাজা বলে না, কোনো আর কোনো শব্দই নেই, কোনো কথা নাই তো আবার হাত মাফ করে দিলেন তো, হ্যাঁ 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 কি কয় না, আবার বলে যে নামাজ 20 ওয়াক্ত কাজা 1200 টাকা করে দিয়ে দেন,
সালাতুল জানাজা বলে না, কোনো আর কোনো শব্দই নেই, কোনো কথা নাই যে মাফ করে দিলেন তো, আবার হাত উঁচু করায়, আপনারা মাফ করে দিচ্ছেন তো, তখন আবার সবাই হাত তোলে হ্যাঁ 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 এরকম করে, কি কয় না কয় আল্লাহ জানে। আবার বলে যে নামাজ তো যেহেতু 20 ওয়াক্ত কাজা, প্রতি ওয়াক্তের জন্য 1200 টাকা করে দিয়ে দেন, এক একটা ওয়াক্তের দাম হলে 1200। এটা বেদাতি হুজুর, এটা মানুষ বলেন।
দাম হলে 1200। এটা মানুষ কেন এদের বিরুদ্ধে আমরা কড়া করে
কেন এদের বিরুদ্ধে আমরা কড়া করে বক্তব্য দেই? আজকে ধর্মটা তারা রামায়ণের থেকে নোংরা বানায় ছাড়ছে এই বেদাতি হুজুররা।
তারা রামায়ণের থেকে নোংরা বানায় ছাড়ছে এই বেদাতি।
আল্লাহ তুমি তাদের থেকে এই সহজ সরল মুসলিম উম্মাকে তুমি হেফাজত করো, বলেন আমিন।
আল্লাহ এই সহজ সরল।